Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখাটা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না দেয় প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে দেওয়া বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আমার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো চলুন, দেখতে পাচ্ছি আজকে আমি নিম পাতা ভাজা করেছি। তো অনেকে আছে নিম পাতা খেতে চায় না বা নিম পাতা শুনলে নাক সিট করে। তো চলুন, আমি যেভাবে রান্না করেছি অবশ্যই একবার বানিয়ে করে দেখবেন, অবশ্যই খেতে খুব ভালো লাগবে। চলুন প্লিজ প্লিজ যে যেখানে লাইক দিয়ে কন্টিনিউ করুন। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি দুটো আলুকে আমি গ্রেটার মেশিনের সাহায্যে একদম গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি এদিকে কিছুটা নিম পাতা, ফুল সহ নিম পাতা নিয়েছি। নিম পাতা আলু দিয়ে আজকে চচ্চড়ি করবো, মানে ভাজা করবো। কীভাবে করছি দেখাচ্ছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা পেঁয়াজ, খুব অল্প উপকরণ নিয়ে তিতোটা করব। বেশ খেতে দারুণ লাগে, যে নিম পাতা খায় না সেও নিম পাতা খাবে, আর নিম পাতা খাওয়ার শরীরে খুব উপকার। তো চলুন কীভাবে করছি দেখাচ্ছে। প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো চলুন, তো দেখতে পাচ্ছেন গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ। তোমার তেলটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আলুটাকে। তো দেখতে পাচ্ছেন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আলু। তো দিয়ে দেবো হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। তো চলুন একটু একটু ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেবো আলুর সঙ্গে। এর উপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কাটাকে। এবার দিয়ে দেবো নিম পাতাটাকে। যেহেতু আলুটা আমার খুব পাতলা পাতলা করা আছে সেহেতু খুবই সময় লাগবে না সিদ্ধ হতে। দিয়ে দিলাম পাতা, দিয়ে দিয়ে ভালো করে সঙ্গে আলুর সঙ্গে মাখিয়ে নেবো। তো চলুন ফিরে আসছি, গ্যাসটাকে আস্তে দিয়ে চাপা দিয়ে দেবো, ফিরে আসছি পুরো 5 মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আমি 5 মিনিট গ্যাসটাকে আস্তে দিয়েছিলাম, দিয়ে তারপরে সম্পূর্ণ গ্যাস জোরে দিয়ে একদম আলু আর নিম পাতাটা ফ্রাই করে নিয়েছি। একদম দেখতে পাচ্ছেন পুরো চিপসের মতো হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও হয়ে যাবে। যে নিম পাতা খেতেও চায় না তাকে এইভাবে নিম পাতা ভেজে দেবেন, সেও খেয়ে নেবে। তো চলুন আজকের রেসিপি এখানে শেষ করলাম। পরবর্তীকালে নতুন কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো। আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট, আল্লাহ হাফেজ।